আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এ ভেক্টর দিয়ে দিছে, ভি ভেক্টর দিয়ে দিছে, বলছে এ ও বি যে সমতলে অবস্থিত তার লম্ব দিকে একক ভেক্টর নির্ণয় করো। তো দুইটা ভেক্টর যে সমতলে অবস্থিত তার লম্ব দিকে একক ভেক্টর হলো ওই দুইটা ভেক্টরের ক্রস গুণনফলের ক্রস গুণফল ডিভাইডেড বাই ক্রস গুণনের মান। সূত্রটা এমন। তো আমরা প্রথমত আমার যা যা লাগবে, মানে ক্রস গুণফলটা লাগবে এবং ক্রস গুণফলের মানটা লাগবে, সেগুলো আমরা আগে বের করে নিব, তারপরে সূত্র অ্যাপ্লাই করব। আর এই টাইপের অঙ্ক কিন্তু আমাদের আগেও করা হয়েছে। তো যা যা দেওয়া আছে সেটা আমরা আগে রেখে দিই। দেওয়া আছে A vector 2i minus j plus 3k, তারপরে বি ভেক্টর দিয়ে দিছে I plus 2j minus 4k। তো আমরা এই দুইটার ক্রস গুণন বের করে দিব, কারণ আমরা জানি এইটার ক্রস গুণন এর ফলাফলটা লাগবে। এখানে এ ভেক্টর ক্রস গুণন বি ভেক্টর, তো আমরা সেটা বের করব। প্রথম সারিতে হবে I J K, তারপরে এ ভেক্টরের সহগ 2 -1 3, 2 -1 3, বি ভেক্টরের সহগ 1 2 -4, 1 2 -4। তারপরে এটা সমাধান করব। আই লিখব, আই বরাবর সারি কলাম বাদ, কলাম সারি বাদ, তাহলে যা থাকবে -1 3 2 -4। তারপর মাইনাস দিয়া দ্বিতীয় উপাদান মানে জে, জে বরাবর কলাম সারি বাদ থাকবে 2 3 1 -4। তারপর প্লাস দিয়া তৃতীয় উপাদান কে, কে বরাবর কলাম সারি বাদ, তাহলে 2 -1 1 2। তারপর এটা সমাধান করব। আই লিখব, ব্র্যাকেট দিয়ে -1 আর 4 গুণ, -1 আর -4 গুণ করলে কি হবে 4, তারপর মাইনাস দিব, 3 আর 2 গুণ করলে কত 6, তারপর মাইনাস জে, ব্র্যাকেট দিব 2 আর -4 গুণ করলে হবে -8, তারপর মাইনাস দিব 3 1 গুণ করলে 3, তারপর প্লাস কে, ব্র্যাকেট দিব 2 2 গুণ করলে 4, তারপর মাইনাস দিব, -1 আর 1 গুণ করলে -1, তাহলে এখানে হয়ে যাবে প্লাস।
তাহলে এখানে আমরা ফলাফলটা পাই, এখানে হলো -2, -2 এর সাথে আই গুণ করলে -2i, এখানে -11, তাহলে এখানে হয়ে যাবে +11j, এখানে হবে 5, তাহলে এখানে হবে 5k। আমরা ক্রস গুণনের ফলাফল পেয়ে গেছি। এবার ক্রস গুণনের মান বের করব, লিখবো এবং এ ভেক্টর ক্রস গুণন বি ভেক্টর, এই যে ক্রস গুণনের মান দুই পাশে দুইটা মডুলাস দিলেই কি মান, রুট ওভার একটা ভেক্টরের মান কিভাবে বের করি আমরা, এই যে আয়ত একক ভেক্টরের সহগগুলোকে বর্গ করে যোগ করতে হবে রুটের মধ্যে। তা আয়ের সহগ -2, তাহলে -2 স্কোয়ার, তারপর প্লাস দিয়ে 11 স্কোয়ার, কে এর সহগ 5, তাহলে 5 স্কোয়ার। তো এইটাকে আমরা ক্যালকুলেটরের সাহায্য নেই, রুট ওভার -2 কে স্কোয়ার করলে 4, তো প্লাস 11 কে স্কোয়ার করলে 121, প্লাস 5 কে স্কোয়ার করলে 25। তো এখানে 5 রুট ওভার 6 হয়, 5 রুট ওভার 6 হয়, 5 root over 6। Okay, 5 root over 6 হইল। আমাদের অ্যান্সারটা একটু দেখি তো, এটা 5 রুট ওভার 6, এখানে 150 লিখছে, অ্যান্সার রুট ওভার 150। আমাদের কি 150 হয়? একটু আমরা একটু চেক দিই তো। এখানে 121 আর 125, 150 হয়, মানে 5 রুট ওভার 6 মানেই হলো কি 150, রুট ওভার 150। আমরা ক্যালকুলেটর মানে বইয়ের অ্যান্সারের সাথে মিলানোর জন্য আমরা একদম এভাবেই রাখলাম, 5 রুট ওভার 6 আর লিখলাম না। তাহলে এটা বের করলাম। এইবার লিখবো আমাদের যেই কথাটা প্রশ্ন যেটা দিয়ে দিচ্ছে, লিখবো এ ও বি যে সমতলে অবস্থিত, লিখবো এখানে A O B vector A vector B যে সমতলে অবস্থিত, যে সমতলে অবস্থিত তার লম্ব বরাবর একক ভেক্টর, তার লম্ব বরাবর একক ভেক্টর, একক ভেক্টর কমা দিয়ে হবে এ ভেক্টর সূত্রটা, এ ভেক্টর ক্রস গুণন B vector divided by A vector cross গুণন বি ভেক্টর, নিচেরটা হবে মান, ঠিক আছে? ক্রস গুণনফল ডিভাইডেড বাই ক্রস গুণনফলের মান, তাহলেই হবে সেটা যে দুইটার ক্রস গুণন করতেছি বা যেই দুইটার ক্রস গুণনের মান বের করতেছি সেই দুইটা যে সমতলে অবস্থিত তার লম্ব বরাবর একক ভেক্টর। তো আমরা তো এ বি এর ক্রস গুণন করছি, তাহলে এটা এ বি এর এবি যে সমতলে আছে তার লম্ব বরাবর একক ভেক্টর। তো এটার মান আমরা বের করছিলাম, ক্রস গুণনফলের মানটা আমরা পাইছিলাম -2i plus 11j 5, -2i plus 11j plus 5k, আর এই মানটা পাইছিলাম √150। প্রয়োজনে আমরা কিন্তু এই যে 5 √6 যেটা পাইছিলাম ওইটাও লিখতে পারি চাইলে, তবে বইয়ের সাথে অ্যান্সার মিলানোর জন্য এটা করছি, তবে ওইটা লিখলে কোনো ভুল না। তো আমরা এই √150 দিয়ে সবাইকে ভাগ করে দিব, তাহলে এখানে হবে -2 ডিভাইডেড বাই √150, তারপরে লিখলাম আই, তারপর প্লাস দিয়ে 11 ডিভাইডেড বাই √150, তারপর দিলাম জে, তারপর প্লাস দিয়ে 5 ডিভাইডেড বাই √150, তারপর দিলাম কে, মানে এটাকে খন্ড খন্ড করলাম আর কি। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আমরা এই যে -2 √150 প্লাস এত অথবা আবার এটা দিচ্ছে, তো প্রয়োজন নাই, আমরা এইটাই অ্যান্সার একটা দিলেই হয়েছে, আমরা এইটা আইছে আমরা এইটাই লিখে দিব অ্যান্সার, অথবা দিয়ে ওইটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, সবার চিহ্ন পরিবর্তন করে দিচ্ছে, তো সেই সবার চিহ্ন পরিবর্তন করেও দেওয়া যাইতে পারে, তবে আমরা যেটা পাইছি এটাই অ্যান্সার দিয়ে দিলাম। আমাদের এই প্রশ্নটা হলো পি ভেক্টর দিয়ে দিছে, কিউ ভেক্টর দিয়ে দিছে, বলছে ভেক্টর দ্বয় যে তলে অবস্থিত তার অবিলম্ব দিকে একক ভেক্টর নির্ণয়। অবিলম্ব দিকে মানে লম্ব দিক, তো এখানে একটি ভেক্টর নির্ণয় করতে বলছে, একক ভেক্টর না। যদি আমাকে দুইটা ভেক্টর দিয়ে দেয়, বলে যে এই দুইটা ভেক্টর যে তলে অবস্থিত তার লম্ব দিকে ভেক্টর নির্ণয় করো, তাহলে এই দুইটার ক্রস গুণন করলেই হবে। আর যদি একক ভেক্টর বলে তাহলে আমাদের একক ভেক্টর মানে কি, ওই ভেক্টর ডিভাইডেড বাই ওই ভেক্টরের মান। তো এখানে শুধু ভেক্টরটা নির্ণয় করতে বলছে, মানে এই দুইটা যে তলে অবস্থিত সেই তলের লম্ব দিকে, মানে অবিলম্ব দিকে মানে কি লম্ব দিকে, লম্ব দিকে একটি ভেক্টর নির্ণয় করতে বলছে। তাহলে এই দুইটার ক্রস গুণন বের করতে হবে। দেখব এখানে আগে দেওয়া আছে লিখে নেই, দেওয়া আছে P vector 2i minus 3j minus k, Q vector 2i minus j minus 3k। তো দেখবো এখানে ক্রস গুণনটা বের করব, তারপরে আমি কথায় লিখে দিব পি ক্রস কিউ।
2i না, প্রথম সারিতে হয় I J K, I J K, তারপর পি ভেক্টরের সহগগুলো 2 -3 -1, 2 -3 -1, কিউ ভেক্টরের সহগগুলো 2 -1 -3। এবার এটার সমাধান আমরা বের করব। প্রথমে আই লিখবো, তারপর আই বরাবর কলাম সারি বাদ, তাহলে এখানে থাকবে -3 -1 -1 -3, তারপর মাইনাস জে, তাহলে জে বরাবর কলাম সারি বাদ, তাহলে 2 -1 2 -3, তারপর প্লাস কে, কে বরাবর আমরা কলাম সারি বাদ দিব, তাহলে 2 -3 2 -1। তারপর এটা ক্যালকুলেশন করব, I bracket দিব, -3 -3 গুণ করলে হবে 9, তারপর মাইনাস -1 -1 গুণ করলে 1, তো মাইনাস জে ব্র্যাকেট দিয়ে এইটা গুণ করলে -6, তারপর মাইনাস দিব 2 আর -1 গুণ করলে -2, তাহলে এখানে +2 হয়ে যাবে, তারপর প্লাস কে, 2 -1 গুণ করলে -2, তারপর মাইনাস দিব 2 -3 গুণ করলে -6, তাহলে এখানে হয়ে যাবে +6। তাহলে এখানে 9 - 1 হলো 8, 8 এর সাথে আই গুণ করলে 8i, -6 + 2 তাহলে -4, -4 এর সাথে মাইনাস জে গুণ করলে হবে +4j, -2 + 6 মানে 4, 4 এর সাথে কে গুণ করলে 4k। এবার আমি বলে দিব যে এখানে পি ভেক্টর ও কিউ ভেক্টর যে সমতলে অবস্থিত, যে সমতলে অবস্থিত, যে সমতলে অবস্থিত তার লম্ব দিকে, তার লম্ব দিকে কোনো ভেক্টর, কোনো একটি ভেক্টর যদি আর হয়, আর হলে আর ভেক্টরটা হবে, আর ভেক্টরটা হবে ওই যে যে দুইটা ভেক্টরের মানে যে দুইটা ভেক্টরের লম্ব দিকে ভেক্টরটা বের করতেছি, মানে যে এই পি কিউ এর যে সমতলে অবস্থিত তার লম্ব দিকে আমরা একটা ভেক্টর নির্ণয় করতেছি, তাহলে এই দুইটার ক্রস গুণ, মানে যে দুইটার সমতলে থাকবে, যে দুইটা সমতলে থাকবে এবং সেই সমতলের লম্ব দিকে ভেক্টর নির্ণয় করতেছি, মানে এই দুইটার ক্রস গুণনের ক্রস গুণন আর কি। তাহলে এই দুইটার ক্রস গুণন আমরা কি পাইছি? এই দুইটার ক্রস গুণন আমরা পাইছি 8i, plus 4j plus 4k। কথাটা একটু পেঁচায় ফেলছি, যদি আবার বলি যে পি আর কিউ এই দুইটা ভেক্টর যে সমতলে অবস্থিত তার লম্ব দিকে যদি কোনো ভেক্টর আমার নির্ণয় করতে হয় সেই ভেক্টরটা হবে এই দুইটা ভেক্টরের ক্রস গুণফল। তো আমি ধরে নিচ্ছি এই দুইটা যে সমতলে অবস্থিত তার লম্ব দিকে কোনো ভেক্টর যদি আর হয় সেই আর ভেক্টরটা হবে কি এই দুইটা ভেক্টরের ক্রস গুণনের ফলাফল। তো ক্রস গুণনের ফলাফল তো আমরা আগেই বের করেছি, সেইটা এটাই হবে অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো দুটি vector A vector B vector দিয়ে দিছে দ্বারা গঠিত এ এবং বি সমতলের উপর লম্ব একক ভেক্টর, মানে এ বি যে সমতলে অবস্থিত তার লম্ব দিকে যে ভেক্টরটা তার একক ভেক্টর। তাহলে আমরা ওই যে ক্রস গুণন ডিভাইডেড বাই ক্রস গুণনের মান যখন একক ভেক্টর বের করতে বলবে, আর যদি বলে এ সমতলের উপর লম্ব দিকে ভেক্টর তখন শুধু ক্রস গুণন করলেই হবে। তো আমরা এখানে দুইটা ভেক্টর আগে লিখে নেই, দেওয়া আছে। তো দুইটা ভেক্টরের ক্রস গুণন আমরা বের করে নিব 4i plus 3j plus k। তারপর বি ভেক্টর এটা দিয়ে দিছে হলো 2i minus j plus 2k। তাহলে দেখবে এই দুটার ক্রস গুণন আমরা বের করে নিব, কারণ ক্রস গুণনটা আমার লাগবে, তারপর ক্রস গুণনের মানটাও আমার লাগবে। এ ভেক্টর ক্রস গুণন বি ভেক্টর I J K, তারপরে এ ভেক্টরের সহগগুলা 4 3 1, বি ভেক্টরের সহগগুলা 2 -1 2। এবার এটার মান বের করে ফেলবো। তো আই লিখবো, আই বরাবর কলাম সারি বাদ, তাহলে যা থাকবে 3 1 -1 2, এবার মাইনাস দিয়ে জে, জে বরাবর কলাম সারি বাদ, 4 1 2 2, তারপর প্লাস দিয়ে কে, কে বরাবর কলাম সারি বাদ 4 3 2 -1। তাহলে এখানে আই এইটা এইটা গুণ করলে 6, তারপর মাইনাস এইটা এইটা গুণ করলে -1, তাহলে এখানে দিব +1, তারপর মাইনাস জে এটা এটা গুণ করলে 8, তারপর মাইনাস এইটা এটা গুণ করলে 2, তারপর প্লাস কে এটা এটা গুণ করলে -4, তারপর মাইনাস দিয়ে এইটা এটা গুণ করলে 6, তাহলে এখানে হবে 7, তাহলে এখানে 7i, এখানে হবে 6, তাহলে এখানে হবে -6j, এখানে হবে -10, তাহলে -10k। যেহেতু একক ভেক্টর বের করবো তাহলে এই ভেক্টরটার মানও লাগবে, লিখবো এবং এ ভেক্টর ক্রস গুণন বি ভেক্টরের মান রুট ওভার I এর সহগ আছে 7, তাহলে 7 স্কোয়ার যোগ জে এর সহগ -6, তাহলে -6 স্কোয়ার যোগ কে সহগ -10, তাহলে -10 স্কোয়ার। তাহলে এখানে কত হয়, আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, রুট ওভার 49 যোগ 36 যোগ 100, 185, রুট ওভার 185। এবার লিখব, আমরা জানি এ ভেক্টর ও বি ভেক্টর যে সমতলে অবস্থিত, যে সমতলে অবস্থিত তার লম্ব দিকে একক ভেক্টর, শুধু ভেক্টর বললে ক্রস গুণন, আর লম্ব একক ভেক্টর বললে ক্রস গুণন ডিভাইডেড বাই ক্রস গুণনের মান, মনে রাখতে হবে। তো এখানে আমাদের ক্রস গুণন, এটা কি করলাম, ক্রস গুণনের মান। তো ক্রস গুণনের ফলাফল আমরা পাইছিলাম হইল 7i minus 6j minus 10k, 7i minus 6j minus 10k, আর ফলাফল পাইছি 185, রুট ওভার 185 মান আর কি। তো সবাইকে আমরা রুট ওভার 185 দিয়ে ভাগ করব, তাহলে এখানে হবে 7 ডিভাইডেড বাই রুট ওভার 185, তারপরে লিখবো আই, তো মাইনাস দিয়ে 6 ডিভাইডেড বাই রুট ওভার 185, তারপরে লিখবো জে, তারপর মাইনাস দিয়ে 10 ডিভাইডেড বাই রুট ওভার 185, তারপর লিখবো কে। এবার একটু অ্যান্সারটা মিলাই দেখি, 7 ডিভাইডেড বাই রুট ওভার 185 I minus 6, ঠিক আছে, প্লাস মাইনাস দিতে হবে, ঠিক আছে। আমরা লম্ব এককের বেলা আমরা প্লাস মাইনাস দেবো, সূত্রটা আমরা একটু প্লাস মাইনাস দিয়ে দেবো, তাহলে আমাদের ঝামেলা মুক্ত হবে, কোনো নাম্বার কাটার চান্স থাকবে না, প্লাস মাইনাস দিয়ে দেবে। তো এটাই অ্যান্সার। লম্ব একক ভেক্টরে আমরা কি করবো, প্লাস মাইনাস দিয়ে দিব। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।